যদি ফান্ডামেন্টালি দেখা যায় মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ আপনারা এর এফেক্ট যদি ক্রিপ্টো মার্কেটে আসে তাহলে মার্কেটে কিন্তু আরও লোয়ার লো, বিশেষ করে অল্ট এবং মিম কয়েনগুলোকে দেখা যেতে পারে।
যে রেঞ্জে
বিলং করছি আরএসআই এর সাথে একটু বড় টাইম ফ্রেমে এবং ছোটো টাইম ফ্রেমে আমরা একটু দেখব যে কেন মার্কেট এই জোনটাতে ভলিটিলিটি জোন হিসেবে আমরা আইডেন্টিফাই করছি।
Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. Bitcoin আবার সেই ক্রিটিক্যাল রেজিস্ট্যান্স এরিয়াতে দাঁড়িয়ে গেছে নাইনটি থাউজেন্ড ডলারের আশেপাশে। কিন্তু কথা হলো বিটকয়েন যদি এই নাইনটি থাউজেন্ড ডলারের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট না দিতে পারে, মানে যদি এই রেঞ্জ থেকে রিজেকশন আসে, তাহলে আমরা এতদিন পর্যন্ত যেটাকে সাপোর্ট বলছিলাম, মানে এইট্টি ফাইভ থাউজেন্ড ডলারের যে সাপোর্ট এরিয়া রয়েছে ওটাকে ভেঙে দিয়ে আমাদের যে বটম এরিয়া ছিল মানে এইট্টি থাউজেন্ড ডলারের আশেপাশে বিটকয়েনের প্রাইস কিন্তু ওই এইট্টি থাউজেন্ড ডলারের আশেপাশে কিন্তু প্রাইসকে নিয়ে আসার চান্সেস কিন্তু অনেক বেড়ে যাবে। আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে বিটকয়েন যে পজিশনে বিলং করছে, কারণ আমি আপনাদের অলওয়েজ বলে থাকি ভাই দেখুন বটম এরিয়ার পরে দরকার হয় মার্কেটে কনফার্মেশন জোন। মার্কেটে যতক্ষণ পর্যন্ত এই কনফার্মেশন জোন ক্রিয়েট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেট থাকে ভলিটিলিটি জোনের মধ্যে। বটম এরিয়াতে মার্কেট অনেক সময় নেয়, হতে পারে বটমকে ভাঙতে পারে, হতে পারে এই বটমেই মার্কেট কনফার্মেশন ক্রিয়েট করতে পারে। তাহলে একটা জিনিস আজকের ভিডিওতে আমি আপনাদের একটু দেখাবো আরএসআই এর মাধ্যমে বিটকয়েনের বড় টাইম ফ্রেমে অ্যাকচুয়ালি কী উঠে আসছে, কেন আমরা বলছি যে এই জোনটা মার্কেটের ক্ষেত্রে ভলিটিলিটি, সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের হাইলাইট করব। কিন্তু যদি ফান্ডামেন্টালি দেখা যায় মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ আপনারা অনেকেই জানেন যে ইউএস ভেনেজুয়েলার উপরে অ্যাটাক করেছে। এই নিউজটা সাধারণত আমি টেলিগ্রাম এবং Twitter এ পোস্টও করেছিলাম, বিভিন্ন যে সমস্ত নিউজ উঠে আসে ফান্ডামেন্টালি। এর এফেক্ট যদি ক্রিপ্টো মার্কেটে আসে তাহলে মার্কেটে কিন্তু আরও লোয়ার লো, বিশেষ করে অল্ট এবং মিম কয়েনগুলোকে দেখা যেতে পারে। দ্বিতীয়ত বিটকয়েনের ক্ষেত্রে আরও একটা ডাউনফল হতে পারে। দেখুন আমি আপনাদের সম্ভাবনা প্রাইসগুলো বলছি, কারণ মার্কেট বর্তমান সময় টোটাল ভলিটিলিটি জোনে রয়েছে। আর ভলিটিলিটি জোনে আপনি যদি প্রেডিকশন করেন তাহলে মার্কেটে নেগেটিভ পজিটিভ কি উঠে আসছে অলওয়েজকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। টেকনিক্যাল সাধারণত আমরা ফান্ডামেন্টালের সাথে কী করতে পারি, কোরিলেট করতে পারি, বর্তমান সময় প্রাইস কোথায় রয়েছে, টেকনিক্যালি কী কী উঠে আসছে। আজকের ভিডিওতে বিশেষ করে আমি যতটুকু বুঝি মার্কেটকে নিয়ে সেটাই আপনাদেরকে শেয়ার করব। এটুকু আমি জানি যারা আমার ভিডিও দেখে অনেক মানুষই রয়েছে খুব অভিজ্ঞতা সম্পন্ন, তারা হয়তো মার্কেটকে নিয়ে অন্যরকম প্রেডিকশন করছেন, কিন্তু আমি এটুকু বলতে পারি আপনারা যারা দেখছেন আমার প্রেডিকশানটাও আপনারা দেখতে পারেন যে বর্তমান সময় আমি কী ভাবছি মার্কেটকে নিয়ে। ওকে, অ্যাজ এ কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা কোনো রেজিস্টার্ড টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা দীর্ঘদিন দীর্ঘদিন বলতে এই মার্কেটে যতদিন রয়েছি সেটাই আপনাদের এতদিন পর্যন্ত শেয়ার করে এসেছি। বর্তমান সময় মার্কেট যে পজিশনে বিলং করছে এটুকু বলে সাধারণত টেকনিক্যালি খারাপ সিচুয়েশনে রয়েছে, কারণ আমাদের খারাপ সইতে সইতে অ্যাকচুয়ালি মানে সব কিছুই সয়ে গেছে। তো এটুকু বলতে পারি মার্কেট এখন যে পজিশনে রয়েছে মার্কেটে হয়তো একটা রেঞ্জ পর্যন্ত আমরা ভলিটিলিটি দেখতে পারি, বিটকয়েনের ক্ষেত্রে near about eighty thousand seventy eight thousand এই পর্যন্ত। বাট আমাদের একটা জিনিস নজর রাখতে হবে, সেটা কি নাইনটি থাউজেন্ড ডলারের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিচ্ছে কিনা।
যাই হোক, ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা the grow crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি ভাই আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস, মার্কেট সাইকোলজি বা ফান্ডামেন্টাল নিউজের দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত the grow crypto Telegram চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর যদি ওভারঅল ভিডিওগুলো, মানে যে কটা এতদিন ভিডিও দিয়ে এসেছি বা আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, লাইক করতে ভুলবেন না। যদি কারোর উপকারে আসে তাকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখিনি আজকের ভিডিওতে অ্যাকচুয়ালি বর্তমান সময়ে বিটকয়েন যে রেঞ্জে বিলং করছে, আরএসআই এর সাথে একটু বড় টাইম ফ্রেমে এবং ছোটো টাইম ফ্রেমে আমরা একটু দেখব যে কেন মার্কেট এই জোনটাতে ভলিটিলিটি জোন হিসেবে আমরা আইডেন্টিফাই করছি। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি রয়েছি বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমে। এখানে সাধারণত একেবারে ফ্রেশ চার্ট রয়েছে, নিচে আমার আরএসআই রয়েছে। যদি ভালো করে দেখেন বর্তমান সময় আরএসআই রয়েছে fifty three point six two, বিটকয়েনের প্রাইস চলছে eighty nine thousand eight hundred eighty three ডলারের আশেপাশে। আজকের দিনে টোটালি একেবারে মার্কেট সাইডওয়েজ। কিন্তু কথা হলো মার্কেটে যদি আমরা একটু ড্রয়িং করি কিভাবে করতে পারি, আমার ড্রয়িংগুলো আপনাদেরকে শেয়ার করবো। ওকে, যদি ভালো করে দেখেন বিটকয়েন যে প্রাইসে বিলং করছে, টেকনিক্যালি সাধারণত আমরা এক একজন এক এক রকমভাবে অ্যানালাইসিস করছি, বাট আমার ব্যক্তিগত প্রেডিকশনে বা আমি যেভাবে অ্যানালাইসিস করি সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। যদি ভালো করে দেখেন বিটকয়েনের ক্ষেত্রে এখানে সাধারণত আমরা অনেকভাবেই এখানে অ্যানালাইসিস করতে পারি মার্কেটকে। যদি আমরা প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ের মাধ্যমে মার্কেটকে অ্যানালাইসিস করি, এক একজন সাধারণত এইভাবে মার্কেটকে ড্রয়িং করছে। আমি একটুখানি আপনাদেরকে হাইলাইট করব। যদি ভালো করে দেখেন এইভাবে, রাইট? এতদিন পর্যন্ত আমিও এটা ড্রয়িং করে এসেছি। ওকে, আচ্ছা, কিন্তু কথা হলো বিটকয়েনের ক্ষেত্রে এখানে একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে যেটা সাধারণত নাইনটি থাউজেন্ড ডলারের আশেপাশে। এটা কেন নাইনটি থাউজেন্ড ডলারের আশেপাশে সেটাও আমি আপনাদের একটুখানি হাইলাইট করব। যদি আপনারা ভালো করে দেখেন বিটকয়েনের প্রাইসকে যদি আমরা এইভাবে ড্রয়িং করে নিই, রাইট, মানে যদি বলা যায় এই যে নাইনটি থাউজেন্ড ডলারের আশেপাশে বিটকয়েন একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। বিটকয়েনের ক্ষেত্রে না রেজিস্ট্যান্স এরিয়াটাকে ব্রেকআউট দিচ্ছে না সাপোর্টকে ব্রেকডাউন দিচ্ছে। বিটকয়েন যদি বলা যায় market total sideways one day time ফ্রেমে, তাহলে এখানে আপনি প্রেডিকশন করবেন কি করে, হয় ব্রেকআউট অথবা ব্রেকডাউন, রাইট? তাহলে বর্তমান সময় যদি আমরা একটু আরএসআইকে দেখি, আরএসআই পজিটিভ রয়েছে, ফিফটির ঊর্ধ্বে থাকা মোটামুটি ঠিক আছে। যদি আমি আপনাদের এখানে একটু উইকলি টাইম ফ্রেমে নিয়ে আসি, তাহলে এই জায়গাটাতে কেন আমরা বলছি ভলিটিলিটি জোনের মধ্যে রয়েছে, আশা করি আপনারা অনেকেই বুঝতে পারবেন। এটা আমি যেটা বুঝি সেটা আপনাদেরকে শেয়ার করছি। যদি ভালো করে দেখেন আরএসআই বর্তমান সময়ে উইকলি টাইম ফ্রেমে মোটামুটি এই রেঞ্জের আশেপাশে রয়েছে, মানে যদি বলা যায় উনচল্লিশ পয়েন্ট নিরানব্বই, মানে যদি বলা যায় ফর্টির কাছাকাছি। আরএসআইকে নিয়ে সাধারণত আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, আমার গ্রো ক্রিপ্টো চ্যানেলে প্লে লিস্টে রয়েছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে এই আরএসআই সম্পর্কে ভিডিওটা দেখতে পারেন। মান্থলি টাইম ফ্রেমে আরএসআই সাধারণত কোথায় থাকলে কি হয় মার্কেটে, আরএসআই উইকলি টাইম ফ্রেমে চল্লিশ পঞ্চাশের নিচে থাকলে কি হয় বা চল্লিশের ঊর্ধ্বে থাকলে কি হয়, এই নিয়ে কিন্তু ডিটেলসে একটা আরএসআইকে নিয়ে আমি ভিডিও শেয়ার করেছিলাম, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে আরএসআই যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি, টেকনিক্যালি বলে এই জোনটার মধ্যে আরএসআই মানে ইন্ডিকেট করছে বিটকয়েনের প্রাইস কিন্তু ভলিটিলিটি জোনে রয়েছে। ওকে, এবার আসবো আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে। ওকে, যদি আমি আপনাদের একটু ওয়ান ডে টাইম ফ্রেমে আসি তাহলে আপনারা এখানটাতে ভালো করে বুঝতে পারবেন। যদি কোনো কারণবশত বিটকয়েন এই রেঞ্জটাকে, মানে যদি বলা যায় এই ট্রেন্ড লাইন যেটা আমাদের রয়েছে, আমি আপনাদের একটুখানি হাইলাইট করব, এই ট্রেন্ড লাইনটা যদি কোনো কারণবশত ব্রেকআউট দেয় ফুল ভলিউম এবং প্রাইজের সাথে, তাহলে মার্কেটে একটা রিকভারির চান্সেস রয়েছে। সেই রিকভারিটা আমি আপনাদের একটুখানি হাইলাইট করব নিয়ার অ্যাবাউট এই রেঞ্জটা। ওকে, মানে যদি বলা যায় এই রেঞ্জটা মার্কেটের ক্ষেত্রে একটা রিকভারির চান্সেস থেকে যায়। তার মানে এই নয় যে মার্কেট সাধারণত এখান থেকে কন্টিনিউ বিটকয়েন রিকভারি, তার পসিবিলিটিস খুব কম, বাট আমরা অলওয়েজ টেকনিক্যালের সাথে ফান্ডামেন্টালের একটু কোরিলেট করার চেষ্টা করি। তাহলে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, বিটকয়েন যদি মোটামুটি এই রেজিস্ট্যান্স এরিয়াটাকে একটা ভালো লেভেলের ব্রেকআউট আমরা দেখতে পাই, তাহলে এটুকু বলতে পারি বিটকয়েন কিন্তু এই রেঞ্জটা থেকে মোটামুটি রিকভারি হওয়ার পরে মার্কেটে কিন্তু এই এইট্টি থাউজেন্ড ডলারে প্রচুর পরিমাণে কিন্তু আবার লিকুইডেশন জমা হয়েছে। আমি আপনাদের লিকুইডেশন হিটম্যাপের দেখে ইনফরমেশন দিচ্ছি না, যেটা সাধারণত চার্টে উঠে আসে সেটা আমি আপনাদের বলতে পারি যে অ্যাকচুয়ালি এইট্টি থাউজেন্ড ডলারের আশেপাশে বিটকয়েন যেন আবার কিছু ফেলে রেখে গেছে। বিটকয়েনের ক্ষেত্রে এখান থেকে আমরা রিকভারি দেখতে পেলেও টেকনিক্যালি বলে যেন এইট্টি থাউজেন্ড ডলারের যে ফেলে রাখা জিনিস সেটা যেন আবারও নিতে আসবে। ওকে, বাট আপনারা কী ভাবছেন মার্কেটকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। ওকে, তাহলে ওভারঅল যদি আমি একটুখানি আপনাদের ছোটো টাইম ফ্রেমে বিটকয়েনকে নিয়ে দেখাই, তাহলে আপনারা আশা করছি এই জায়গাটাতে বুঝতে পারবেন। বিটকয়েন দেখুন অনেকবারই নাইনটি থাউজেন্ড ডলারের রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছে, বাট মার্কেট কিন্তু ব্রেকআউট দিতে পারেনি। তাহলে এই জায়গাটা আমি যদি আপনাদের একটু হাইলাইট করি, এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, তো মোটামুটি যদি বলি এই নাইনটি থাউজেন্ড ডলারে এই একটা পয়েন্ট, আমি বারবার বলছি নাইনটি থাউজেন্ড ডলারকে বারবার ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছে, নাইনটি থাউজেন্ড ডলারের উপরেও গেছে ninety two, ninety one, but Bitcoin stay করতে পারেনি নাইনটি থাউজেন্ড ডলারের উপরে। বিটকয়েনকে কিন্তু আমরা রিজেকশন হতে দেখেছি, বাট বিটকয়েন এখন যে রেঞ্জে বিলং করছে, যদি কোনো কারণবশত বিটকয়েনের এই রেঞ্জটাকে যদি আমরা দেখি একটা ট্রেন্ড লাইন যেটা রয়েছে, যেটা সাধারণত বর্তমান সময়ে খুব রেসপেক্ট করছে এই ট্রেন্ড লাইনকে, তাহলে এটুকু বলা যেতে পারে যে বিটকয়েন যদি এই ট্রেন্ড লাইনকে ব্রেকআউট দিতে পারে, তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমরা একটা রিকভারি দেখতে পারবো, যেটা সাধারণত ninety six to ninety seven thousand ডলারের আশেপাশে। কিন্তু মার্কেট কিন্তু এখনও পর্যন্ত যেহেতু ভলিটিলিটি জোনের মধ্যে রয়েছে, তাহলে আমাদের একটা জিনিসকে মাথায় রাখতে হবে, বিটকয়েন যাই করুক আর নাই করুক, মোটামুটি একটা লিকুইডিটি এরিয়া রয়েছে, যেটা সাধারণত এই রেঞ্জটা বিটকয়েন কিন্তু কিছু যেন ফেলে রেখে গেছে। ওকে, এই রেঞ্জে কিন্তু আসার চান্সেস কিন্তু আগামী দিনে অনেক বেশি। তাহলে বর্তমান সময় আমাদের একটা জিনিস নজর রাখতে হবে যে বিটকয়েন যে রেঞ্জে বিলং করছে, বিশেষ করে আমি আপনাদের একটুখানি রেঞ্জটা হাইলাইট করব, এই জায়গাটা আমাদের একটু বোঝার বিষয় রয়েছে। বিশেষ করে আমি যেটা বুঝি সেটা আপনাদেরকে শেয়ার করতে পারি।
যদি ভালো করে দেখেন এই জায়গাটাতে আমি একটুখানি হাইলাইট করব। তো আমি বর্তমান সময় একটা জিনিসকে লক্ষ্য রাখবো যে বিটকয়েন কোনো কারণবশত যদি এই রেঞ্জটাকে একটু ব্রেকআউট দিতে পারে মার্কেট, তাহলে একটা পজিশন মার্কেটে হতে পারে আগামী দিনগুলোতে যে মোটামুটি একটা রিকভারির চান্সেস, এইভাবে ডাউনফল হয়ে মার্কেটে একটা রিকভারি হয়, তারপরে দেন ডাউনফল। মার্কেট টোটাল ভলিটিলিটি জোনে রয়েছে উইকলি টাইম ফ্রেমে, বাট ওয়ান ডে টাইম ফ্রেমে মার্কেট যদি বলা যায় যে ছোটো ছোটো রেজিস্ট্যান্স সাপোর্টে এখানে ছোটো ছোটো প্রফিট সাধারণত ফিউচারে বুক হয়, বাট স্পটের ক্ষেত্রে মার্কেটে যে কন্টিনিউ রিকভারি হবে তার চান্সেস কিন্তু এখন অনেক কম। তাহলে এটুকু বলা যেতে পারে বিটকয়েন যে রেঞ্জে বিলং করছে মার্কেট এখনও পর্যন্ত ভলিটিলিটি জোনে রয়েছে। শুধু আমাদের একটা জিনিস নজর রাখতে হবে যে মোটামুটি মার্কেট এই রেঞ্জকে ব্রেকআউট দিচ্ছে না এই রেঞ্জে মোটামুটি এই সাপোর্ট এরিয়াটাকে ব্রেকডাউন দিচ্ছে। তাহলে মার্কেট যে জোনটাতে মধ্যে রয়েছে কোনো না কোনো দিকে হয় ব্রেকআউট অথবা ব্রেকডাউন, একটা না একটা মুভমেন্ট আসলে মার্কেটে তখন কনফার্মেশন পাওয়া যাবে যে মার্কেট কোন দিকে যেতে চলেছে। কারণ বর্তমান সময় যদি ভালো করে দেখেন চার ঘন্টার টাইম ফ্রেমে এই রেঞ্জের মধ্যে আজ বহুদিন ধরে মার্কেট সাইডওয়েজ রয়েছে। যদি আমি আপনাদের একটুখানি হাইলাইট করি, কুড়ি নভেম্বর থেকে একেবারে যদি বলা যায় পাঁচই জানুয়ারি, মানে যদি বলা যায় প্রায় দেড় মাস, রাইট? উইকলি টাইম ফ্রেমগুলোকে দেখলে আপনারা বুঝতে পারবেন। একটুখানি আমি আপনাদের উইকলি টাইম ফ্রেমে দেখাই, তাহলে আপনারা আশা করছি ভালো করে বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, এই জায়গাটা ভালো করে দেখুন। তা বিটকয়েন যদি বলা যায় এই রেঞ্জের মধ্যে কতগুলো উইকলি ক্যান্ডেল রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা উইকলি ক্যান্ডেল, তার মানে বুঝতে পারছেন প্রায় দু মাসের কাছাকাছি। ওকে, তাহলে যাই হোক মোটামুটি আপনারা আশা করি চার্টকে বুঝতে পেরেছেন যে মার্কেটের কন্ডিশন কিন্তু বর্তমান সময় খুব খারাপ রয়েছে, মানে সাইডওয়েজ মার্কেট। এদিকে অন্যদিকে যদি বলা যায় এত নেগেটিভ নিউজ রয়েছে মার্কেটে ফান্ডামেন্টালি, তাহলে এর এফেক্ট যদি মার্কেটে আমরা দেখতে পাই তাহলে কিন্তু সেটা কিন্তু আরও একটা লোয়ার লো কিন্তু ক্রিয়েট করতে পারে অল্টার মিম কয়েন আর বিটকয়েনের ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট এইট্টি থাউজেন্ড ডলারের আশেপাশে। ওকে, যাই হোক, এবার আমি আপনাদের একটুখানি আপডেট শেয়ার করব, বিশেষ করে বর্তমানে crypto fear and greed index কোন পজিশন রয়েছে। যদি ভালো করে দেখেন থার্টি এইট রয়েছে, মার্কেট বর্তমান সময় টোটালি ফিয়ার জোনেই রয়েছে। কিন্তু এটুকু বলতে পারি এর আগে যে কন্ডিশন ছিল তার থেকেও বর্তমান সময় ধীরে ধীরে বেটার কন্ডিশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগে আমরা কি দেখেছিলাম? Extreme fear, right? আচ্ছা চলুন আমি ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্টার মিম কয়েনগুলোকে আপনাদের দেখাই। বর্তমান সময় অল্টার মিম কয়েনগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা রিকভারি দেখতে পাচ্ছি। যদি বলা যায় ডজ কয়েন থেকে শুরু করে প্রচুর কয়েন রয়েছে, যদি ভালো করে দেখেন আজকের দিনে একটা বড় বাবেলসও আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা সাধারণত একটা ভালো রিটার্ন জেনারেট করেছে। কিন্তু এটুকু বলতে পারি প্রচুর বাবেলসই থাকে, বড় ধরনের বাবেলস ক্রিয়েট করে, বাট হঠাৎ ফেটে গিয়ে আর দেখা যায় না, এই ধরনের বাবেলস কিন্তু আমরা দেখতে পাই। তো যাই হোক, মোটামুটি এটুকু আমি আপনাদের বলতে পারি। যারা টেলিগ্রামে এখনও পর্যন্ত জয়েন করেনি, আমি ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। টেলিগ্রামে গতকালকে একটা চার্ট শেয়ার করেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে, যে ট্রেন্ড লাইন আমি আপনাদের ড্রয়িং করে দিয়েছিলাম, বিশেষ করে আমার ব্যক্তিগত একটা ট্রেন্ড লাইন অনেকদিন ধরে এই ট্রেন্ড লাইনটাকে আমি ড্রয়িং করে রেখেছিলাম, এটাকে ব্রেকআউট দিলে এই যে একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, যদি বলা যায় এই যে লাল রঙের ফার্স্ট রেজিস্ট্যান্স এরিয়া, তো এই লাল রঙের রেজিস্ট্যান্স এরিয়া পর্যন্ত মার্কেটে আমরা ফার্স্ট রিকভারি দেখতে পারি। দেন তারপরেও কিন্তু ডাউনফল হওয়ার চান্সেস থাকে, নিচে যে ইয়েলো কালারের আমার মানে ড্র রয়েছে। ওকে, তাহলে যারা টেলিগ্রামে জয়েন করেনি, যদি মানে এই ধরনের ফান্ডামেন্টাল নিউজ, তার সাথে চার্ট যদি মনে হয় আপনার উপকার আসতে পারে তো জয়েন করতে পারেন। তো চলুন আমি আপনাদের একেবারে শেষ টাইমে একটু চার্টটা শেয়ার করি। তাহলে বর্তমান সময় যদি আমরা চার ঘন্টার টাইম ফ্রেমে মার্কেটকে দেখি বা তিন ঘন্টার টাইম ফ্রেমে যদি মার্কেটকে দেখি, মার্কেট যে পজিশনটাতে বিলং করছে আজকের দিনে হয়তো তেমন একটা রিকভারি দেখতে পারবো না, কারণ মার্কেট টোটাল আজকে শনিবার, কালকে রবিবার, এই দুটো দিন সাধারণত মার্কেট বন্ধই থাকে, আপনারা জানেন ইউএস মার্কেট। তো সোমবার দিন ইউএস মার্কেট ওপেন হলে সেই সময় আমরা বুঝতে পারবো যে মার্কেট কোন দিকে মুভমেন্ট হতে চলেছে। কিন্তু এটুকু বলা যেতে পারে সামনের সপ্তাহটা মার্কেটের ক্ষেত্রে একটা কনফার্মেশন পাবো শর্ট টাইম ফ্রেমে মার্কেট কোন দিকে মুভমেন্ট হতে চলেছে, আইদার রেজিস্ট্যান্সকে ব্রেকআউট, আইদার সাপোর্টকে ব্রেকডাউন। তো সোমবার এবং মঙ্গলবার মোটামুটি আশা করছি চার পাঁচ তারিখের পর থেকে মার্কেটে আমরা একটা কনফার্মেশন পাবো, সে নেগেটিভ হোক বা পজিটিভ হোক, কিন্তু অলওয়েজ কিন্তু এই চার্ট চেঞ্জেবল। তো পরিবর্তনশীল চার্টের উপর নজর রাখতে হয় এবং পাশাপাশি আপনারা ভিডিওর উপর একটু আপডেট রাখুন। ওকে, তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।